রাজ্যে ন্যাশনাল মেরিট কাম স্কলারশিপের তারিখ বাড়ানো হলো। এই স্কলারশিপে অ্যাপ্লাই করলে আপনার পরীক্ষার মাধ্যমে পাবেন বছরে ১২,০০০ টাকা। এই স্কলারশিপ কারা কারা আবেদন করতে পারবেন, এই স্কলারশিপের জন্য কি কি প্রয়োজনীয় ডকুমেন্টসের দরকার, কত তারিখ পর্যন্তই বা স্কলারশিপের সময়সীমা বাড়ানো হলো, সমস্ত কিছু বিস্তারিত তথ্য আজকে আমরা জানব এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। Central sector national means cum merit scholarship 2024 last date. রাজ্যের সমস্ত স্কুল পড়ুয়াদের জন্য অত্যন্ত খুশির খবর। যে সকল ছাত্রছাত্রীরা এখনও পর্যন্ত ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপে আবেদন করে উঠতে পারেননি, তাদের জন্য অত্যন্ত সুখবর, স্কলারশিপে আবেদন করার তারিখ বৃদ্ধি করেছে সরকার। রাজ্যের নবম থেকে দ্বাদশ শ্রেণীর স্কুল ছাত্রছাত্রীরা প্রত্যেকেই এই স্কলারশিপ থেকে ১২,০০০ টাকা পাবে। তাই যারা এখনও আবেদন করেননি তারা স্কলারশিপের লাস্ট ডেট আসার আগেই তাড়াতাড়ি এই স্কলারশিপে আবেদন করে নিন। ন্যাশনাল মেরিট স্কলারশিপ পরীক্ষার আবেদনের তারিখ বাড়ল। কেন্দ্রীয় সরকারের এই স্কলারশিপ নবম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রতি বছর ১২,০০০ টাকা করে দেওয়া হয়। এই স্কলারশিপের সুবিধা পাওয়ার জন্য ছাত্রছাত্রীদের অষ্টম শ্রেণীতে NMMSE পরীক্ষায় সফল লাভ উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ যারা যারা 7 পাস করে 8-এ উঠেছেন তারা এই স্কলারশিপটি ফার্স্টবার অ্যাপ্লাই করতে পারবেন এবং অ্যাপ্লাই করবার পর এটার একটা পরীক্ষা হয়, সেই পরীক্ষায় পাশ করতে হয়। পাশ করলে আপনারা পরপর কয়েক বছর এই স্কলারশিপের টাকা পেতে থাকবেন। যে সমস্ত ছাত্রছাত্রীরা এই স্কলারশিপে আবেদন করতে চাইছো, তোমাদেরই আবেদন করার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন, কি কি ডকুমেন্টস লাগবে এবং কিভাবে আবেদন করবে সম্পূর্ণ জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। Central sector national means cum merit স্কলারশিপে আবেদনের লাস্ট ডেট ছিল ১৪ই আগস্ট ২০২৪ তারিখ পর্যন্ত, কিন্তু এখনও পর্যন্ত অনেক ছাত্রছাত্রী স্কলারশিপে আবেদন করে উঠতে পারেননি। তাই সরকার ছাত্রছাত্রীদের কথা ভেবে এই স্কলারশিপের আবেদন করবার ডেট প্রায় ২ সপ্তাহ বৃদ্ধি করেছে। কেন্দ্রীয় সরকারের ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপে আবেদন চলবে আগামী ২৭শে আগস্ট ২০২৪ তারিখ পর্যন্ত। আবেদন প্রক্রিয়া চলবে আগামী ২৭শে আগস্ট ২০২৪ পর্যন্ত। আবেদন প্রক্রিয়াকালে যদি কোনো ছাত্রছাত্রী আবেদনে ভুল হয়ে থাকে তাহলে আগামী ৩১শে আগস্ট পর্যন্ত ছাত্রছাত্রীরা তাদের আবেদনের ভুল এডিট করতে পারবেন।
আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের অফিসিয়াল বিজ্ঞপ্তি এবং রেজিস্ট্রেশন করবার লিঙ্ক দিয়ে রাখবো আপনাদের সুবিধার্থে। এই এক্সামিনেশন যেটা আপনাদের হবে পরীক্ষা, সেটা হবে 15/12/2024 তারিখে। আর আপনাদের লাস্ট ডেট বলেই দিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।